যিনি করবেন, যদি কোনো রাজনৈতিক দল তার পিছনে সে সাপোর্ট দেয়, সেই রাজনৈতিক দলকে বাংলাদেশ থেকে বয়কট করতে হবে। রাজনৈতিক দল বাংলাদেশে থাকতে পারবে না। দর্শনের পরিচয় একটাই, তিনি দর্শনকারী। সংগ্রামী উপস্থিতি, দর্শন কেন হচ্ছে? একটা কারণ আমাদের নৈতিক চারিত্রিক অবক্ষয়। নৈতিক চারিত্রিক অবক্ষয় কিভাবে ঘটেছে? সোশ্যাল মিডিয়া, ইন্টারনেট আমাদের এখন হাতের মুঠো হয়ে গেছে, যার কারণে চারিত্রিক অবক্ষয় হচ্ছে। দ্বিতীয় কারণ হচ্ছে দর্শন বন্ধ কেন হচ্ছে না? বন্ধ না হওয়ার দ্বিতীয়তম কারণ হচ্ছে বাংলাদেশ ইসলামী আইন না থাকার কারণে। আজকে যদি আমরা ফিলিস্তিন, আজকে যদি আমরা আফগানিস্তান দিকে তাকাই, তিন বছর আজকে আফগানিস্তান ইসলামী শাসন, তিন বছর আফগানিস্তান একটা দর্শন হয় নাই। আজকে যদি আমরা বাংলাদেশ ইসলামী আইন থাকতো, ইসলাম শাসন থাকতো, একটা শাসন যদি বাস্তবায়ন বাংলাদেশ হতো, দ্বিতীয়বার দর্শন করার সাহস পেত না। আজকে আমরা দেখতেছি এই দর্শনের সামনে কিছু আইনজীবী দাঁড়িয়ে গেছে। আমরা প্রশ্ন প্রশ্ন করতে চাই, আপনি কোন আইন পড়ে বাংলাদেশ আইনজীবী হয়েছেন? এরকম আইন তো বাংলাদেশে রাখা হয় নাই যে অন্যায়কারী পক্ষে আপনি কথা বলবেন। দর্শকের পক্ষে যিনি কথা বলবেন তিনি দর্শকের সহযোগিতাকারী হবেন, তাকে বাংলাদেশে বয়কট করবে ইনশাল্লাহ। আজকে প্রাণ স্পষ্ট বলতে চাই, দর্শন যিনি করবেন, দর্শকের সহযোগিতা যে দল করবে, তার পাশে যে আইনজীবী দাঁড়াবে, উভয়কে বাংলাদেশ বয়কট করবে ইনশাল্লাহ। আগামী রাষ্ট্র হবে ইসলামী রাষ্ট্র। ইসলামী রাষ্ট্র আমরা জানতে যদি বলতে পারি, একচলো দর্শন ইসলামী রাষ্ট্র হবে না ইনশাল্লাহ। দেখাবো রাস্তাতে কথা বলে স্লোগানে। ধন্যবাদ সবাইকে।
পারজোয়ার শাহী পোলাও ঘর, রাজকীয় স্বাদ এখন আপনার হাতের নাগালেই।
আজকে তোমরা যারা এখানে সংবর্ধিত হইলা কৃতি শিক্ষার্থী শিক্ষার্থী হিসেবে, আমরা অনেক খুব বেশি কিছু দিয়ে তোমাদেরকে আমরা সংবর্ধিত করতে পারলাম এই ছোট্ট পরিসরে, বিষয়টা এরকম না। তবে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আজকে তোমাদের সাথে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, সর্বোপরি ইসলামী আন্দোলন বাংলাদেশের যে সম্পর্কটা তৈরি হলো, এই সম্পর্কটা আগামী দিনগুলোতে এই দেশকে সত্যিকার অর্থে সোনার বাংলা পরিণত করবার জন্য তোমাদের আমাদের এই সম্পর্কটা সেখানে পাথেয় হিসেবে ভূমিকা পালন করবে, আমরা সেই প্রত্যাশাই করছি। সাথে সাথে আজকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের যে সকল দায়িত্বশীল ভাইয়েরা আপনারা এখানে যারা উপস্থিত রয়েছেন, আমরা একটা কথাই আপনাদেরকে বলবো যে কোরআন নাজিলের এই মাসে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত, অফুরন্ত বরকত, মাগফিরাত আমাদের জন্য যেহেতু বর্ষিত হয়, এই রহমতকে পুঁজি করেই কোরআনকে প্রতিষ্ঠিত করবার জন্যই, প্রতিষ্ঠিত বলতে আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রীয় জীবনে ইসলামের সুমহান আদর্শকে প্রতিষ্ঠিত করবার জন্য আমরা আজকের এই রমজান মাসের আজকের এই ইফতার, আজকের ইফতার পূর্ব আলোচনা, এই সামগ্রিক বিষয়গুলো আমাদের সামনের দিনগুলোতে আমাদেরকে আরো বেশি উজ্জীবিত করবে, সেই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
শিক্ষার ব্যবস্থা বাংলাদেশে দেয়া আছে। আজকে বাংলার ক্লাস ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত পড়াশোনা করেও একটা ছাত্র তার বাবা মারা যাওয়ার পরে জানাজা নামাজে তো দূরের কথা, ইন্না লিল্লাহটা সহি শুদ্ধভাবে পড়তে পারছে না। তাহলে আমার এই পঁচিশ লক্ষ কওমি শিক্ষার্থী ভাইয়েরা, নবীন আলেম যারা আছেন, এই চার কোটি জেনারেল শিক্ষার্থীর জন্য আপনি কি করছেন? এই জন্য পীর সাহেব চরমোনাই বলেছিলেন যে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এমন একটি ঐতিহাসিক কাফেলা, এমন একটি ঐতিহাসিক প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে আসার পরে কে কওমি, কে আলিয়া, কে জেনারেল, ডাজন্ট ম্যাটার, সব ধরনের শিক্ষার্থী এখানে এসে সবাইকে মনে হবে এরা আল্লাহ রসুলের প্রকৃতপক্ষের সৈনিক।
এই জন্য জেনারেল বলেন, কওমি বলেন, আলিয়া বলেন, পাবলিক ইউনিভার্সিটি বলেন, প্রাইভেট ইউনিভার্সিটি বলেন, আর আরবি ইউনিভার্সিটি বলেন, লালবাগ, পটিয়া এবং হাটহাজারী থেকে শুরু করে চরমোনাই, কওমিয়া থেকে আলিয়া থেকে শুরু করে সব ধরনের শিক্ষার্থী যারা ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মে কাজ করছে, দেখে মনে হয় এরা সবাই এক একজন মিনি মুফতি এবং সবাই রাষ্ট্রের প্রত্যেকটা মন্ত্রণালয় পরিচালনার যোগ্যতা রাখে। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করবো, সময় যেহেতু নেই, আসুন আমরা ইনশাল্লাহ আগামী দিনে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য, সর্বোপরি বাংলার প্রত্যেকটা ছাত্রদের অধিকার আদায়ের জন্য, বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্ব রক্ষার জন্য এবং দিন কায়েম করে কোরআনী আইনের মাধ্যমে রাষ্ট্র পরিচালনার আহ্বান জানিয়ে, ছাত্র আন্দোলনের সবাইকে যোগদানের আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
করেছে। অবচেতন অবস্থায় আমার বোনটি এখনো হাসপাতালের বেডে মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে। আমরা জানি না আল্লাহ পাক তাকে বাঁচিয়ে রাখবেন কিনা। আমরা আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ পাক যেন তাকে সসম্মানে তার হায়াত ফিরিয়ে দেন। আজ আমাদের দুঃখ লাগছে এই জায়গাটিতে, যেখানে সুস্পষ্টভাবে যিনি আজকে ভিকটিম তিনি সাক্ষ্য দিচ্ছে অমুক অমুক আমাকে ধর্ষণ করেছে, জানবার পরেও এই একজন ভিকটিম যেখানে সরাসরি সাক্ষ্য দিচ্ছে, এর পরেও কেন এই ধর্ষকের বিচার করতে একশো আশি দিন সময় লাগবে? এটা আমাদের প্রশ্ন। এমন আইন আমরা বাংলাদেশে চাই না যে আইনের ফাঁক দিয়ে ধর্ষকরা আজকে বেরিয়ে যেতে পারছে, তারা জামিনে মুক্ত হচ্ছে। আজকে স্বাধীনতার চুয়ান্ন বছরে ধর্ষকদের যথাযথ বিচার না হওয়ার কারণেই এবং তাদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড না হওয়ার কারণেই বারবার বাংলাদেশে ধর্ষণের শিকার হচ্ছে। আমরা গত সাত মাসে দেখলাম এই বাংলাদেশে প্রায় একশো
ফাঁসি দে, রশি লাগলে রশি নে, ইসলামী ছাত্র আন্দোলন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সংগ্রামী উপস্থিতি, বিক্ষোভ সমাবেশের পর্যায়ে বক্তব্য রাখছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সুলতান মাহমুদ।
মুক্ত করে দেন, দেশকে আপনি স্বাধীন সার্বভৌমত্ব রাখার তৌফিক দিয়ে দেন, আল্লাহ ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড করার তৌফিক দিয়ে দেন। আর রব্বিল আলামিন ধর্ষক।
মোহাম্মদ লিমন, কৃতি শিক্ষার্থী। এ পর্যায়ে ক্রেস্ট গ্রহণ করবে ইসলাম নবীন আলেম আব্দুল করিম।